মা এলে, তাই তো। মহালয়া, তর্পণ, পরীক্ষা শেষ, আশ্বিন, শিউলির স্নিগ্ধ ঘ্রাণ, শীত শীত মনোরম আবেশ কাশফুল, নীল আকাশে সাদা তুলোর মেঘ, সরোবরে বিকশিত পদ্মফুল। মামা এলো শারদ প্রাতে, অনাবিল আনন্দে স্নিগ্ধ হাসিতে, সাজলে তুমি নীলাম্বরী শাড়িতে, আলতা পায়ে সীমন্তিনী অপূর্ব মাধুর্যে। ধরে মোর হাত প্রবেশ করলে পিত্রালয় তথা রায়বাড়ির বিখ্যাত দুর্গোৎসবে আগমনীর বার্তা নিয়ে। কি আনন্দ, নতুন জামার গন্ধ, আলোকিত দুর্গামণ্ডপ, স্বর্গীয় সৌরভ, ঢাকের বাদ্য, মঙ্গল আরতি, ধুনুচি নাচ, নৃত্য, কবিতা, সঙ্গীত, নাটক মঞ্চস্থ, আত্মীয় অনাত্মীয়র মিলনস্থল তোমাদের নাট মন্দিরে দুর্গোৎসবে। দেবী পূজা, চণ্ডীপাঠ, ভোগারতি, প্রসাদ, পংক্তি ভোজন, বস্ত্র বিতরণ, মহাধুমধাম। মহা অষ্টমী, জগৎ জননী, চিন্ময়ী, অসুর মর্দিনী, দুর্গা দুর্গতি নাশিনী, মঙ্গলময়ী, ত্রিনয়না, দশভুজা, কি অপরূপ শোভা, সিংহবাহিনী, বিদ্যুৎ বরণী, বরাভয় বরদাত্রী। দাঁড়ালাম পূজিতে, অঞ্জলি হস্তে, অপলক নয়নে, মায়ের সঙ্গে জগৎ মাতার সম্মুখে দিলেন আশীর্বাদ হাসি মুখে। সন্ধি পূজা সমাপ্ত, আবির্ভূত দেবাদিদেব শঙ্কর ত্রিশূল হস্তে নিয়ে যেতে জগৎ মাতাকে পিত্রালয় থেকে নিজ নিকেতনে, সেই সাথে মোর পিতৃদেব। নবমী নিশি শেষে সবাইকে কাঁদিয়ে গণের জননী জগৎ মাতা ফিরলেন সপরিবারে কৈলাসে। মোর মাতা দশমী সিঁদুর খেলা শেষে বিজয়ার আশীর্বাদ নিয়ে বিষণ্ণ বদনে ফিরলেন মোর পিত্রালয়ে। মা, তুমি নেই পাশে, কিন্তু আছো তুমি মনের মুকুরে, অন্তরের অন্তরস্থলে, জগজ্জননী রূপে। জগজ্জননী, কবিতা, Bidyut Tarafder.